নমস্কার বন্ধুরা, গত বছরের অক্টোবর মাসে মহারাষ্ট্র সরকারের সঙ্গে লন্ডনের ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামের একটা চুক্তি হয়। এই চুক্তি অনুযায়ী তিন বছরের জন্য ছত্রপতি শিবাজি মহারাজের যে বাঘনখ সেটা ভারতে ফেরত আসছে। যদিও এখান থেকে একটা প্রশ্ন মনে জাগে যে যে জিনিসটা আমাদের গৌরবের জিনিস, আমাদেরই সম্পদ, সেই জিনিস ব্রিটিশরা লুট করে নিয়ে চলে গেল, আবার আজকে তাদের থেকেই আমাদেরকে ঋণে নিতে হচ্ছে। দেশ এত বছর স্বাধীন হয়ে গেছে, কতগুলো সরকার গেল এলো, কিন্তু কোনো সরকারই সেইভাবে সদিচ্ছা দেখালো না যে আমাদের যে সমস্ত গৌরবের জিনিস আছে, যেরকম ছত্রপতি মহারাজের বাঘনখ, এই জিনিসগুলোকে কিন্তু আজও স্থায়ীভাবে ভারতে ফেরত আনার গেল না। এটা কিন্তু একজন ভারতবাসী হিসেবে লজ্জা বলেই আমি মনে করছি। যদি আপনাদের এ বিষয়ে কোনো বক্তব্য থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এবারে আসি আসল কথায়। মহারাষ্ট্রের সংস্কৃতি বিষয়ক মন্ত্রী শ্রী সুধীর মঙ্গন্তিওয়ার তিনি জানিয়েছেন যে ছত্রপতি শিবাজি মহারাজের রাজ্যাভিষেকের সাড়ে তিনশো বছর পূর্তি পালন করবে এবছর মহারাষ্ট্র সরকার। সেই কারণেই কিন্তু সাতারার শিবাজি সংগ্রহশালায় এই বাঘ নখটিকে এনে রাখা হবে, যাতে সাধারণ মানুষ এই নখটিকে দেখতে পায়। এইবার এই সাতারার শিবাজি সংগ্রহশালাতেই কেন এই বাঘ নখটিকে এনে রাখা হলো তার পেছনে কিন্তু একটা তাৎপর্য আছে। ষোলোশো উনষাট সালে সাতারাতেই প্রতাপগড় দুর্গের কাছে শিবাজি মহারাজ এই বাঘনখ দিয়েই কিন্তু আফজাল খানকে হত্যা করেছিলেন। বাঘনখ হলো এমন একটা অস্ত্র যা আঙুলের মধ্যে পড়ে থাকা যায় এবং হাতের তালুর মধ্যে লুকিয়ে রাখা যায়। ভারতীয় উপমহাদেশে এই বাঘনখের ব্যবহার কিন্তু বহু প্রাচীনকাল থেকেই হয়ে আসছে আত্মরক্ষার স্বার্থে। কিন্তু শিবাজি মহারাজের সাথে কি কারণে এই বাঘনখের গল্প ওতপ্রোতভাবে জড়িয়ে গেল সেই কাহিনীতেই এবারে আসবো। ষোলোশো তিরিশ সালের উনিশে ফেব্রুয়ারি শিবনেরি পার্বত্য দুর্গে শিবাজি মহারাজ জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন শাহজি ভোসলে এবং মা ছিলেন জিজাবাই। পিতা শাহজি ভোসলে বিজাপুরের সুলতান আদিল শাহের একজন জায়গিদার ছিলেন। কিন্তু ছোটবেলা থেকেই শিবাজি তার মায়ের কাছে রামায়ণ মহাভারতের মতো এই সমস্ত মহান গ্রন্থের কাহিনী শুনে তার ভেতরে একটা দেশাত্মবোধের বীজ কিন্তু বপন শুরু হয়ে গেছিল একদম ছোট বয়স থেকেই। তাই একটু বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই সে তার যে সমস্ত বন্ধু বান্ধব ছিল তাদেরকে নিয়েই একটা দল গঠন করে ফেলে, যে দলে কিন্তু তানাজাও ছিলেন, যিনি আগামী দিনে এক মহান সেনাপতি হিসেবে উঠে আসেন। বিজাপুর রাজ্যের বিশৃঙ্খলতার সুযোগ নিয়ে ষোলোশো সাতচল্লিশ সালে শিবাজি মহারাজের যখন মাত্র সতেরো বছর বয়স, তখনই কিন্তু তিনি প্রথমবার তোরনা দুর্গ দখল করে নেন।
এরপরে এক এক করে রারবতী, রাজঘাট, পুরন্দর প্রভৃতি দুর্গগুলো দখল করে নেন। একের পর এক দুর্গ যখন শিবাজি মহারাজ দখল করতে থাকেন, তখন আদিল শাহ শিবাজির পিতা শাহজি ভোসলেকে অ্যারেস্ট করে নেন, কিন্তু বেশ কিছুদিনের মধ্যেই তিনি তাকে ছেড়েও দেন। এরপরে বেশ কয়েকটা বছর শিবাজি চুপচাপই থাকেন, কিন্তু ষোলোশো ছাপ্পান্ন সালে তার বয়স যখন মাত্র ছাব্বিশ বছর, তখন তিনি জাউলি নামক এক অঞ্চল দখল করে নেন। এই জাউলি অঞ্চল দখল করার পরে কিন্তু আদিল শাহ এটা বুঝতে পারেন যে শিবাজি মহারাজ নিজে এক আলাদা রাজ্য স্থাপন করার দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে। সেই কারণে আদিল শাহর আন্ডারে যে সমস্ত মহান সেনাপতিরা ছিলেন তাদের মধ্যে অন্যতম আফজল খানকে তিনি পাঠান শিবাজিকে হত্যা করার জন্য। ষোলোশো উনষাট সালে আফজল খান এসে উপস্থিত হয় কঙ্কনে, যা আজকের পুনেতে। সেখানে উপস্থিত হয়েই কিন্তু প্রথমে আফজল খান বেশ কয়েকটা মন্দির ধ্বংস করেন, যাতে আত্মসম্মানে লাগে শিবাজির এবং শিবাজি মহারাজ পার্বত্য অঞ্চল থেকে নিচে চলে আসেন। কারণ সেই সময় শিবাজি মহারাজ কিন্তু পার্বত্য অঞ্চলেই থাকতেন এবং গেরিলা ওয়ার করতেন। প্রতাপগড় দুর্গে তখন তিনি অবস্থান করছিলেন। কিন্তু শিবাজি মহারাজ এই চালটা বুঝতে পেরে যান। তিনি এইখানে কিন্তু ভীষণ রকম ধৈর্যের পরীক্ষা দেন এবং একদিকে আফজল খান বারে বারেই শিবাজি মহারাজকে চিঠিতে জানাতে থাকেন যে তিনি কোনো রকম যুদ্ধ চান না বা রক্তারক্তি চান না, আসো এসে শান্তি বৈঠক করা হোক। কিন্তু শিবাজি মহারাজ বারে বারেই এটা বলতে থাকেন যে আমি নিচে এসে আপনার সঙ্গে আলোচনা করতে পারবো না, আমি একটা জায়গা তৈরি করছি, সেখানে আসুন। এইভাবে তিন চার মাস অতিক্রান্ত হওয়ার পর খানিকটা কনভিন্স হয়ে যান আফজল খান এবং তিনি রাজি হন শিবাজি যে জায়গাটা বলছে সেই জায়গাটাতেই এই আলোচনা করার জন্য। যে জায়গাটা আলোচনার জন্য ঠিক করা হয় সেটা প্রতাপগড় দুর্গ থেকে খানিকটা নিচুতে। দিন ঠিক হওয়ার পর আফজল খান তার কয়েকজন সাথী নিয়ে এবং উল্টো দিকে শিবাজি মহারাজ তার কয়েকজন সাথী নিয়ে উপস্থিত হন সেই জায়গায়। যখন আফজল খান শিবাজিকে আলিঙ্গন করেন তখনই কিন্তু আফজল খান তার ছুরি দিয়ে শিবাজির পিঠে আঘাত করেন। কিন্তু শিবাজি আগে থেকেই যেহেতু চাল বুঝতে পেরেছিলেন, তিনি জানতেন যে আফজল খান বিশ্বাসঘাতকতা করবে, তাই তিনি বর্ম পরিধান করে গেছিলেন। সেই কারণে আফজল খান যে ছুরি দিয়ে আঘাত করে তাতে শিবাজি মহারাজের কিছুই হয় না। কিন্তু শিবাজি মহারাজও তার আত্মরক্ষার্থে যে বাঘ নখ তিনি নিয়ে গেছিলেন হাতের তালুর মধ্যে লুকিয়ে, সেইটা দিয়ে আফজল খানের পেটের মধ্যে ঢুকিয়ে দেন। এরপরে কিন্তু আফজল খানের ইন্টেস্টাইন সমেত পুরো বেরিয়ে আসে এবং শিবাজির সাথে যে আর একজন সঙ্গী ছিলেন সে তৎক্ষণাৎ গিয়ে ধর থেকে মাথাটা আফজল খানের আলাদা করে দেন। এবং যে মুহূর্তে আফজল খান মারা যান সেইখান থেকে প্রতাপগড় দুর্গের উদ্দেশ্যে একটা সিগন্যাল যায় এবং প্রতাপগড় দুর্গে কিন্তু মারাঠে সেনারা তৈরিই ছিল। তারা যে মুহূর্তে সংকেত পান, তারা একসাথে সবাই মিলে আফজাল খানের সেনাবাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়েন। আর উল্টো দিকে যখন আফজাল খানের সেনাবাহিনীর কাছে এই খবর যায় যে তাদের সেনাপতি আর বেঁচে নেই, তিনি মারা গেছেন, তখন তারা পালাতে থাকেন, কারণ সেনাপতি ছাড়া নেতৃত্ব কে দেবে যুদ্ধের। এইভাবেই কিন্তু আফজাল খানের বিশাল সেনাবাহিনীকে শিবাজি মহারাজ বিচক্ষণতার সঙ্গে, বুদ্ধির সঙ্গে, ধৈর্যের পরিচয় দিয়ে তিনি কিন্তু এত বড় মহান সেনাকে পরাস্ত করে দেন এবং বেশ কিছু সেনা, ঘোড়া, হাতি, বহু সোনা এবং রৌপ্য মুদ্রা তিনি কিন্তু আটক করে নেন। এবং এই ঘটনা ইতিহাসের খাতায় এই কারণেই খোদাই করা আছে এবং সারা জীবন খোদাই করা থাকবে। তার কারণ সামান্য সম্পদ নিয়ে, সামান্য অস্ত্রশস্ত্র, সামান্য সেনাবাহিনী নিয়ে শুধুমাত্র একটা মানুষ তার বুদ্ধির বলে, তার বিচক্ষণতার জন্য যে এইভাবে এত বড় সেনাকে পরাস্ত করে দিতে পারে, তা কিন্তু ভারতবর্ষ বোধহয় এর আগে দেখেনি বা এর পরেও এই রকম নজির কিন্তু সৃষ্টি করা যায়নি। তাই ছত্রপতি মহারাজ শিবাজি কিন্তু আজও মহান ব্যক্তিত্ব রূপেই আমাদের কাছে থেকে গেছে। এইটাই ছিল আজকে বাঘনখের কাহিনী, যা শিবাজি মহারাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। যদি আজকের কাহিনীটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক, তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।